ফেরাউন এত ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছে, সে কি টিকতে পেরেছে? পারেনি। সে যা অস্বীকার করেছে সেটা কি বাস্তবায়ন হয়েছে? অবশ্যই হয়েছে। সে বলেছিল আমি রব, কিন্তু আল্লাহ তাকে পাকড়াও করলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সূরা নাজিয়াত নিয়ে। প্রথমেই আমি রিকোয়েস্ট করব, যারা এই সূরাটি ভালো করে বুঝতে চান, আপনার সামনে যদি কোরআন শরীফ থাকে তাহলে আপনি কোরআন শরীফের প্রতিটি আয়াত ধরে ধরে বোঝার চেষ্টা করুন, তাহলে আপনি প্রত্যেকটা অর্থ হৃদয়ঙ্গম করতে পারবেন। চলুন আমরা প্রথমেই জানি যে নাজিয়াত সূরাটি কোরআনের কততম সূরা। এটি কোরআনের ৭৯ নম্বর সূরা। এর মধ্যে ৪৬টি আয়াত রয়েছে, ১৭৩টি বাক্য রয়েছে এবং এই সূরাতে দুটি রুকু রয়েছে, অর্থাৎ দুটি টপিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরাতে আলোচনা করেছেন। চলুন আমরা জেনে নেই এই সূরার নামকরণটা কেন করা হয়েছে। সূরার নামকরণ লক্ষ্য করতে গেলে আপনি প্রথম আয়াতির নামটি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরার নাম রেখেছেন নাজিয়াত, এবং এই শব্দটি সূরার প্রথম আয়াতেই আমরা পেয়ে যাই। এবং এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়, যার কারণে আপনারা বুঝতে পারছেন এই সূরাতেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামত সম্পর্ক বিষয়ে আলোচনা করবেন এবং ঈমান, আমল, কিয়ামত এই সমস্ত বিষয়গুলোই মাক্কি সূরার অন্যতম বৈশিষ্ট্য। চলুন আমরা এই সূরার বাকি বিষয়গুলো জেনে নিচ্ছি। এখানে মূলত আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামত যারা অস্বীকার করে তাদের ব্যাপারে আলোচনা করেছেন এবং কিছু উপমা তুলে ধরেছেন। সার্বিক দিক থেকে আজকে আমরা আলোচনা করব। এবং এই সূরাটি নাজিরের ক্রমধারা অনুযায়ী ৮১ নম্বর সূরা। এবার চলুন এই সূরার প্রথম আয়াতে আমরা চলে যাচ্ছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরার প্রথমে বলেছেন ওয়ান নাজিআতি গরকা। এখানে দুটি শব্দ, প্রথম শব্দটি ওয়াও। এই ওয়াও দ্বারা আল্লাহ তাআলা রব্বুল আলামিন শপথ করেছেন। আপনারা অনেকেই জানেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সৃষ্টি অনেক কিছু আছে যেগুলোর জন্য তিনি শপথ করেছেন। ওয়াত্তুর আমরা জেনেছি, তারপরে ওয়াশামসি ওয়া দুহাহা, সেখানে শামসের কসম করেছে। একইভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে কিন্তু নাজিয়াতের কসম করেছে। এখন নাজিয়াত জিনিসটা কি? নাজিয়াত শব্দের অর্থ হচ্ছে টেনে বের করা। যেমন ধরেন আমরা অনেক সময় দেখি যে একটা বিল্ডিংয়ের নিচে যদি কিছু একটা বস্তু পড়ে যায় অথবা একটা জাহাজ ডুবে যায়, তাকে যেভাবে টেনে বের করা হয়, এই জোরে শক্তি দিয়ে টেনে যেটাকে বের করা হয় এটাকে বলা হয় নাজউন। আর এর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন ওয়ান নাজিআতি গরকা, নাজিয়াতের কসম করেছেন। এখানে মূলত এটা দ্বারা ফেরেশতাকে বোঝানো হয়েছে। নাজিয়াত মানে হচ্ছে যারা টেনে বের করে, গরকন তীব্রভাবে কষ্টদায়কভাবে কাফেরদের আত্মা। এখানে ওই সমস্ত ফেরেশতাদের কথা বোঝানো হয়েছে যারা কাফেরদের আত্মাকে টেনে টেনে কষ্টদায়ক অবস্থায় বের করে।
2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন ওয়ান্নাশিতাতি নাশতা। নাশিতাত মানে হচ্ছে যে সমস্ত ফেরেশতারা আস্তে আস্তে মানুষের আত্মাকে বের করে খুবই কোমলভাবে। একটু খেয়াল করেন, দুই ধরনের ফেরেশতার কথা আল্লাহ বললেন। এক ধরনের ফেরেশতা যারা খুবই কঠিন তীব্রভাবে মানুষের আত্মাকে বের করে। কাদের আত্মা? যারা কাফের, মুশরিক, বেঈমান। দ্বিতীয়ত আল্লাহ বললেন, শপথ করলেন ওয়ান্নাশিতাতি, যে সমস্ত ফেরেশতারা খুবই কোমলভাবে নাশত, একেবারে ধীরে ধীরে আত্মাকে বের করে আনে। মুমিন বান্দাদের মৃত্যুটা খুবই ইজি হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের আত্মাটা এমনভাবে বের করে নেওয়া হয় যে বান্দা যেন টেরই পায় না। এটা হচ্ছে মুমিনদের মৃত্যুর অবস্থা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুই ধরনের ফেরেশতার কসম কাটলেন, যারা কাফেরদের রূহকে কঠিনভাবে কবজ করে এবং মুমিনদের রূহকে খুবই শান্তভাবে ধীরভাবে কবজ করে। এবার চলুন তাহলে ফেরেশতা আসলে কতজন? আজরাইলের ফেরেশতা, আমরা যে আজরাইলের নাম শুনেছি আমরা তো মনে করেছি যে তিনিই হয়তো জান কবজ করেন। তাহলে আল্লাহ দুই ধরনের ফেরেশতার কেন কসম কাটলেন এখানে? তার কারণ হচ্ছে আজরাইল হচ্ছে হেড অফ ডিপার্টমেন্ট, তিনি কিন্তু সরাসরিভাবে সকলের রূহ কবজ করেন না। তাফসিরে কয়েক জায়গায় পেয়েছি আজরাইল হচ্ছে হেড অফ ডিপার্টমেন্ট, তিনি তার সদস্যদেরকে বিভিন্ন জায়গায় পাঠান কার কার রূহ কিভাবে কবজ করতে হবে সে অনুযায়ী। এই জন্য আজরাইল আলাইহিস সালাম সকলের রূহ কবজ করেন না, এটা মাথায় রাখতে হবে। 3 নম্বর আয়াত ওয়াসাবিহাতি সাবহা। সাবহুন শব্দ অর্থ হচ্ছে সাঁতার কাটা। আল্লাহ বলেন তাদেরও কসম যারা ওয়াসাবিহাতি, যারা গতিশীলভাবে এগিয়ে যায়। সাঁতার কাটা এখানে আরেকটা সমর্থক শব্দ আসছে, যেটা হচ্ছে গতিশীলভাবে এগিয়ে যাওয়া। ওয়াসাবিহাতি সাবহা, সাবহুন শব্দ অর্থ দ্বিতীয়টা এখানে যদি আমরা অর্থ নিই দ্রুত এবং স্বাচ্ছন্দ্য গতিতে। অর্থাৎ এই যে আত্মা নিয়ে আল্লাহর কাছে ছুটে যায়, এটা বোঝানোর জন্য আল্লাহ বুঝিয়েছেন যে তারা আত্মাগুলো নিয়ে আল্লাহর দিকে দৌড়ে দ্রুত গতিতে চলে যায়। এখানে তাফসীর ইবনে কাসিরে আসছে, ফেরেশতারা যখন আত্মা নিয়ে বের হয় তখন তারা বাধাহীনভাবে তাদের গন্তব্যে ছুটে যায়। এটা বুঝাতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সন্তরণকারী বুঝিয়েছেন, অর্থাৎ ফেরেশতারা গতিশীলভাবে সাঁতার যেভাবে পারে বাধাহীনভাবে এভাবে করে ফেরেশতারা রূহগুলো নিয়ে যায়। 4 নম্বর আয়াত ফাসাবিকাতি সাবকা। সাবিকুন মানে হচ্ছে সাবেক বা পূর্ববর্তী আমরা অনেকে মনে করি, আবার এটা অর্থ হচ্ছে আপনার অগ্রগামী। হ্যাঁ, সাবিকুন, আল্লাহ বলেন ফাসাবিকাতি, যারা আগে পৌঁছে যায়, সাবকা অগ্রগামী ভাবে, অর্থাৎ ফেরেশতারা প্রতিযোগিতা লেগে যায় কে কখন আগে এই মানে কাজটা সম্পূর্ণ করবে। এবং এই প্রতিযোগিতাটা কেন আমরা পরবর্তী আয়াতে গেলে পাবো। সেখানে হচ্ছে আল্লাহ তাআলা 5 নম্বর আয়াতে বলেছেন ফাল মুদাব্বিরাতি আমরা।
এই প্রতিযোগিতা আসলে কেন, কিসের প্রতিযোগিতা? ফাল মুদাব্বিরাত, আমরা জানি আদব, আদব মানে হচ্ছে আপনার বিনয় অথবা আদেশ পালন করার ক্ষেত্রে খুবই সোচ্চার থাকা। এখানে সেখান থেকে শব্দটা আসছে ফাল মুদাব্বিরাত। মুদাব্বিরাত মানে হচ্ছে তারা আল্লাহর পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে, তার এই বিষয়গুলো, তার বিষয়গুলোকে অবজার্ভ করে। আমরা কি অবজার্ভ করে? আল্লাহর আদেশ। আমরা জানি যে আরবিতে একটা ফেল আছে, ফেল আমর, অর্থাৎ আদেশ সূচক ক্রিয়া। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বান্দাকে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যখন ফেরেশতাকে এই নির্দেশ দেন যে অমুকের সময় হয়ে গেছে, জান কবজ করতে হবে, তখন সেই আমরটাকে অর্থাৎ ফাল মুদাব্বিরাতি আমর, তারা আল্লাহর আদেশটাকে এই পালন করার জন্য খুবই যত্নশীল হয়ে যায় এবং তারা সেটার পরিকল্পনা করে এবং সেটাকে বাস্তবায়ন করে, আল্লাহর আদেশটাকে তারা বাস্তবায়ন করে। এটা কি বোঝানো হয়েছে ফাল মুদাব্বিরাতি আমর, অর্থাৎ আল্লাহর আদেশ বাস্তবায়নের ক্ষেত্রে তারা খুবই অগ্রগামী থাকে, যেটা আগের আয়াতে দেখেছি ফাসাবিকাতি সাবকা। এরপরে আমরা একটা হাদিস দেখি 2800 বা এরপরে আমরা একটা হাদিস দেখি মুসলিম শরীফের 2852, এরপরে আমরা একটা হাদিস দেখি মুসলিম শরীফের 2872 নম্বর হাদিস। সেখানে আসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনদের যখন জান কবজ করা হয় তখন দুই ধরনের ফেরেশতা তাকে গ্রহণ করে এবং আল্লাহর কাছে নিয়ে যায়। সেই ফেরেশতাই হচ্ছে কি, একজন হচ্ছে নাজিয়াত, একজন হচ্ছে নাশিতাত। আশা করি সকলেই বুঝতে পেরেছেন এতটুকু পর্যন্ত। 6 নম্বর আয়াত, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এবার কিয়ামতের কথাগুলো আবার উল্লেখ করলেন। ইয়াউমা তারজুফুর রাজিফাহ, ইয়াউমা মানে সেই দিন, সেই দিন কোন দিন? কিয়ামতের দিন। তারজুফু, জারফুন শব্দ অর্থ হচ্ছে প্রকম্পিত করা, আর রাজিফা, রাজিফা শব্দটি হচ্ছে এই জারফুনের ফাইল, অর্থাৎ যিনি প্রকম্পিত করবেন। তাহলে অর্থটা কি আসে? ইয়াউমা তারজুফু, সেদিন প্রকম্পিত করা হবে। আর রাজিফা, কে প্রকম্পিত করবে? রাজিফা, রাজিফা মানে হচ্ছে প্রকম্পনকারী, আর সেটা হচ্ছে ইসরাফিল আলাইহিস সালামের সিংহা। অর্থাৎ সেই দিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহার আওয়াজে সারা বিশ্বব্যাপী প্রকম্পন শুরু হয়ে যাবে, যেটাকে কোরআনে অন্য জায়গায় জালজালাহ বলা হয়েছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সেখানেও আমরা পড়েছি। এরপরে দেখেন 7 নম্বর আয়াত, তাতবাউহার রাদিফা। তাবিয়া মানে হচ্ছে অনুসরণকারী। হ্যাঁ, আমরা বলি না ইত্তিবা করা, অনুসরণ করা, এখান থেকে আসছে তাত্তাবিউহার রাদিফা, অর্থাৎ পরবর্তী আরো একটা ঝাঁকুনি আসবে। রদিফা মানে ঝাঁকুনি, আর তাত্তাবিউহা মানে প্রথম ঝাঁকুনিকে ফলো করে একইভাবে দ্বিতীয় ঝাঁকুনিটা হবে। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম দুইটা সিংগায় ফুৎকার দিবেন, সেটাকেই বোঝানো হয়েছে। এবং প্রথম ফুৎকারে সারা বিশ্বব্যাপী সকল মানুষ কবরে শায়িত হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে, এবং দ্বিতীয় ফুৎকারে সকল মানুষ আবার পুনর্জাগরণ করবে।
এরপরে আমরা আরো একটা হাদিস শুনি, সেখানে বলা হয়েছে যে যখন মানুষ মারা যাবে কিয়ামতে এই ফুৎকার দেওয়ার পরে 40 দিন পরে যখন আবার নতুন করে ফুৎকার দেওয়া হবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বান্দাদেরকে আবারও পুনরুত্থান করবেন। এবং হাদিসে এইভাবে বলা হয়েছে, যেমনি করে আকাশ থেকে পানি পড়ার পর বীজ থেকে অঙ্কুরিত হয় ফসল অথবা নতুন জীব, নতুন উদ্ভিদ, তেমনি করে দ্বিতীয় ফুৎকার সবাই মানুষগুলো সবাই আবার আস্তে আস্তে কবর থেকে উঠতে থাকবে, যেটাকে বলা হয় পুনরুত্থান। কিন্তু কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাহ, 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কুলুবুন, কলবুনের বহুবচন, অন্তরসমূহগুলো ইয়াউমাইযিন সেই দিন, ওয়াজিফা, ওয়াজিফা মানে হচ্ছে আতঙ্কে কাঁপতে থাকবে। সেই দিন কারা আতঙ্কে কাঁপবে সেটা আমরা ভালো করে জানি। চলুন এরপরে আয়াতে আমরা যাই। আবসারুহা খাশিআহ, বাসরুন শব্দের অর্থ হচ্ছে দৃষ্টি, চোখ। খাশিয়া মানে হচ্ছে আতঙ্কে ভয়ে অবনত হওয়া, চক্ষুটার নিচের দিকে থাকা। যখন আমি একটা আনএক্সপেক্টেড কিছু দেখলাম, সেটা আমি বিশ্বাস করতাম না আগে, কিন্তু ঘটার পরেই আমি বুঝলাম যে আমার দাবিটা এতদিন মিথ্যা ছিল এবং আসলে এটা ঘটছে। তখন অপমানে, লজ্জায়, লাঞ্ছনায় আমার চক্ষু নিচু হয়ে যাবে এবং তারা সেই কিয়ামতের বাস্তবতা কাফেররা দেখে সেদিন ভয়ে আতঙ্কিত হয়ে যাবে। আবসারুহা খাশিআহ, সেদিন তাদের চক্ষুগুলো নিচের দিকে থাকবে, ভয়ে থাকবে তারা। এরপরে আয়াতে আমরা দেখি 10 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ, অর্থাৎ যখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিয়ামতের কথাগুলো বলতে লাগলেন তখন তারা নিজেরা নিজেরা বলতে লাগলো, ইয়াকুলুনা, তারা একে অপরকে বলছে, আইন্না লামারদুদুনা, আইন্না মানে আমরা কি, আ শব্দটা প্রশ্নবোধক, ইন্না মানে নিশ্চয়ই, অর্থাৎ আমরা কি, লামারদুদুনা অর্থাৎ আমাদেরকে কি ফিরিয়ে দেওয়া হবে, ফিল হাফিরাহ পূর্ববর্তী অবস্থায়। অর্থাৎ তারা মনে করতো যে মানুষ মারা গেলেই হয়তো শেষ হয়ে যায়, এটা কোনো অস্তিত্ব থাকে না। এবং কিছু কিছু নাস্তিকরাও মনে করে যে মানুষ এসেছে প্রকৃতি থেকে, প্রকৃতিতেই মিশে যাবে, কোনো প্রকার হিসাব হবে না, কোনো প্রকার কোনো জাজমেন্ট নাই, সুতরাং এই পৃথিবী একটা ন্যাচারাল বিষয়, তারা এটা মনে করে। কিন্তু তারা কিন্তু এটা মনে মনে ভাবে, সেই ভাবনাটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরা নাজিয়াতের 10 নম্বর আয়াতে ফুটিয়ে তুললেন। তারা একে অপরকে বলে আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, আমরা কি আসলে আবার পুনরায় জীবিত হব, আমাদেরকে কি আবার জাগ্রত করা হবে? 11 নম্বর আয়াতে আমরা যাই, এখানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন আইদা কুন্না আইযামান নাখিরাহ, আইদা অর্থাৎ তারা নিজেদেরকে প্রশ্ন করছে যখন আমরা কুন্না হয়ে যাব, আইযামান আমাদের হাড়গুলো হবে কি হবে, নাখিরাহ পচে যাবে, ক্ষয় হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। তারা বলতেছে এটা কি আসলে সম্ভব? How it's possible যে আমরা মারা যাব, আমাদের হাড়গুলো পচে যাবে, মাটিতে মিশে যাবে, আবারও আমরা নতুন করে জীবিত হবে, এটা কিভাবে সম্ভব হতে পারে?
12 নম্বর আয়াতে আল্লাহ তাদের মনের আতঙ্কের কথা শেয়ার করলেন। তারা বলল, ক্বালু তিলকা ইদান কাররাতুন খাসিরাহ। ক্বালু মানে তারা বলল, তিলকা ইদান, যদি সেটা হয়ে থাকে, কাররাতুন খাসিরাহ, এই ফিরে যাওয়াটা যদি আসলে হয়ে থাকে তাহলে এটা আমাদের জন্য অনেক ক্ষতিগ্রস্ত একটা কারণ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলছে, যদি এটা আসলে সত্য হয়ে থাকে তাহলে এই নতুন পুনরুত্থানটা আমাদের জীবনের জন্য অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। এরপরে 13 নম্বর আয়াত, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদাহ। আল্লাহ বললেন এটা হবে না কেন, এটা তো খুবই ইজি বিষয়, খুবই ইজি বিষয়। ফাইন্নামা, সেটা, হিয়া কি সেটা, জাজরাতুন, জাজরাতুন শব্দের দুইটা অর্থ হতে পারে, একটা হচ্ছে ধমক অথবা বিশাল একটা আওয়াজ, বিকট আওয়াজ। ওয়াহিদা, আল্লাহ বলেন একটা, আল্লাহ বলেন একটা মাত্র আওয়াজই এটা সম্ভব। অর্থাৎ যখন তিনি নির্দেশ করবেন ইসরাফিল আলাইহিস সালামকে শিঙ্গায় ফুৎকার দেওয়ার জন্য, তখন সেই একটি আওয়াজেই মানুষ আবার নতুন করে উঠতে শুরু করবে। আল্লাহ বলেন এই একটা মাত্র আওয়াজই যথেষ্ট তোমাদেরকে আবার নতুন করে পুনরুত্থান করানোর জন্য। 14 নম্বর আয়াত, ফাইদা হুম বিসাহিরাহ, ফাইদা হুম বিসাহিরা, ফাইদা মানে অতঃপর, হুম মানে তারা, বিসাহিরা মানে হচ্ছে জেগে উঠবে, একটা ফুৎকারে জেগে উঠবে, সবাই মাঠে এসে দাঁড়াবে, কঠিন একটি অবস্থা হবে। তারা যেটাকে অস্বীকার করতো সেটাই বাস্তবে হবে। 15 নম্বর আয়াত, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পেয়ারা হাবিবকে এবার সান্ত্বনা দিচ্ছেন, কারণ এইভাবে ঘটনা বর্ণনা করে পরেও কাফেররা মুশরিকরা মানতে চাচ্ছে না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একটা ইতিহাস স্মরণ করানোর চেষ্টা করছেন তার পেয়ারা হাবিবকে। 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসু মুসা, হাল মানে কি, আতাকা মানে আপনার নিকট এসেছে কি, হাদিসু মানে কথা বা কাহিনী, মুসা, মুসা আলাইহিস সালামের। আল্লাহর হাবিবকে আল্লাহ বলে দিচ্ছেন, আপনি কি মুসা আলাইহিস সালামের ঘটনা শোনেন নাই? ইদ নাদা রব্বাহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, ঈদ মানে যখন, নাদাহু মানে হচ্ছে তখন, যখন তাকে ডেকেছে, রব্বহু তার রব, বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, বিল ওয়াদ মানে হচ্ছে উপত্যকা, মুকাদ্দাস মানে হচ্ছে পবিত্র, আর তুয়া মানে হচ্ছে একটা বিশেষ নাম, অর্থাৎ আমরা যেটাকে রব্বুল আলামিন তুর পাহাড় হিসেবে উল্লেখ করেছেন সেটাকেও আমরা মানে ধরতে পারি, কয়েকটা তাফসীর এরকম পেয়েছি। অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন তার এই নবী মুসাকে আহ্বান করলেন একটি উপত্যকা, বিশেষ উপত্যকায় কথা বলার জন্য, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পালনের জন্য সেখানে গেলেন। 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে সরাসরি সেখানে ডেকে নিয়ে একটা নির্দেশ দিলেন, ইযহাব, তুমি যাও, ইলা দিকে, ফিরাউনা, ফিরাউনের দিকে, ইন্নাহু নিশ্চয়ই সে অর্থাৎ ফিরাউন, তাগা সীমা লঙ্ঘন করছে। অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে একটা নির্দিষ্ট জায়গায় ডাকলেন, উপত্যকা ডাকলেন, পবিত্র জায়গায়। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে তুমি এবার একটু ফেরাউনের কাছে যাও, সে কিন্তু যা করছে খুবই মাত্রাধিক মানুষের কাছে অত্যাচার করছে, সে মাঝে মাঝে এমন কিছু কাজ করছে যেটা একদম খোদার সাথে নাফরমানি হয়ে যায়। তাকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে নির্দেশ দিলেন। এরপর দেখেন 18 নম্বর আয়াত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা। মুসা আলাইহিস সালাম কিভাবে দাওয়াত দিবে সেই দাওয়াতের ছোট্ট একটা মেসেজ আল্লাহ দিলেন।
এখন মুসা আলাইহিস সালাম গিয়ে তো রাগ দেখাতে পারতেন, এই এখনই তুমি আল্লাহকে বিশ্বাস করো, এখনই এটা করো, এখনই সেটা করো। না, ইসলাম আমরা তো এত কঠিন বানিয়ে ফেলছি, আমরা পারি যে হুজুররা কিছু কিছু আছে, কিছু কিছু হুজুর মানুষকে ধরে জাহান্নামী দিয়ে দেয়, এই তুই জাহান্নামী, তুই জাহান্নামী, তুই কাফের হয়ে গেছিস, তুই এটা হয়ে গেছিস, তুই সেটা হয়ে গেছিস। না, ইসলামটাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সহজ করেছেন। দেখেন ফেরাউনের মতো এত ভয়ানক পাপী, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার ব্যাপারে কিভাবে মেসেজ পাঠালেন মুসা আলাইহিস সালামের মাধ্যমে, কতটা কোমল সুরে। আল্লাহ মুসা আলাইহিস সালামকে শিখাই দিলেন, ফাকুল, তুমি তাকে বলবে, হাল্লাকা, তুমি কি চাও, ইলা আন তাযাক্কা, তোমার কি ইচ্ছা আছে নিজেকে পরিশুদ্ধ করার? ইলা আন তাযাক্কা, তাযাক্কা মানে হচ্ছে পরিশুদ্ধ করা, অন্তরটাকে পিউরিফাই করা। হ্যাঁ, মুসা আলাইহিস সালামকে অফার করলেন যে তুমি কি পরিশুদ্ধ হতে চাও? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে এটা অফার করেছেন। ওয়া আহদিয়াকা, আমি তোমাকে পথ দেখাই দিব, ইলা রব্বিকা, রবের দিকে, ফাতাখশা, যেন তুমি রবকে ভয় করতে পারো। দেখেন মুসা আলাইহিস সালামের দাওয়াতের পরিক্রমাটা কি। প্রথমেই ফেরাউনকে গিয়ে বলল, তুমি কি নিজেকে পরিশুদ্ধ করতে চাও? আমি তোমাকে আল্লাহকে ভয় করার সেই রাস্তাকে দেখিয়ে দিব। সুবহানাল্লাহ। দাওয়াতটা এমনই হওয়া উচিত, কোমল সুরে, কোমল ভাবে। কিন্তু যাদের অন্তরটা আসলে নষ্ট হয়ে গিয়েছে তারা সে দাওয়াতটাকে গ্রহণ করতে পারে না। আমরা পরবর্তী আয়াতে দেখেছি সেখানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার সেই ফিরাউনের ঈমানকে যাতে আনতে পারে, আল্লাহকে ভয় করতে পারে, এই জন্য বেশ কিছু মুজিজা দেখিয়েছেন। 20 নম্বর আয়াতে বলেছেন ফাআরাহুল আয়াতাল কুবরা। মুসা আলাইহিস সালাম ফাআরাহু, অতঃপর তাকে দেখালেন, আল আয়াতা, আয়াতা মানে হচ্ছে মুজিজা, আল কুবরা মানে বড়, যেটাকে আমরা কাবীরা গুনাহ বলি, বড় গুনাহ। কুবরা মানে কাবীরা মানে বড় গুনাহ নয়, কাবীরা মানে হচ্ছে বড়। হ্যাঁ, তো এখানে কি করলেন, ফাআরাহু, তিনি তাকে দেখালেন, আল আয়াতাল, একটা নিদর্শন, কুবরা, অনেক বড় বড় নিদর্শন দেখালেন। মুসা আলাইহিস সালামের যে মুজিজার কথা আমরা জানি, তার একটা হাত ছিল যেটা সাদা হয়ে যেত এবং তার লাঠি থেকে সাপ হয়ে যেত, এই বিষয়গুলো আমরা জানি। তিনি বেশ কিছু নিদর্শন দেখিয়েছেন, এই কাহিনীগুলো আমরা জানি, সুতরাং এগুলো আজকে আমরা আলোচনা করব না। কিন্তু এত কিছু দেখার পরেও 21 নম্বর আয়াতে আল্লাহ বললেন ফাকাযযাবা ওয়া আসা, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই নিদর্শনকে, নবীর এই মুজিজাকে ফাকাযযাবা, সে মিথ্যা প্রতিপন্ন করলো, ফাকাযযাবা, সে মিথ্যা প্রতিপন্ন করলো, ওয়া আসা, এবং অবাধ্য করলো, না, মুখ ফিরিয়ে নিল, সেগুলো কোনো তোয়াক্কা করে না, don't care মতো একটা অবস্থা। 22 নম্বর আয়াতে আল্লাহ বললেন সুম্মা আদবারা ইয়াসআ, সুম্মা মানে অতঃপর, আদবারা মানে হচ্ছে মুখ ফিরিয়ে নিল, ইয়াসআ মানে হচ্ছে দুইটা অর্থ, আমরা যে সাই করি বলি না, মক্কা মানে কাবা শরীফের পাশে যে পাহাড়ে সাই করে মানে দৌড়ায়, ইয়াসআ সেখান থেকে আসছে। ইয়াসআ মানে হচ্ছে একটা হচ্ছে দৌড়ানো, একটা হচ্ছে কোনো কাজে দ্রুতগামীতে অগ্রসর হওয়া, একদম কঠিনভাবে কোনো কাজে প্রচেষ্টা করা। অর্থাৎ সে এই কথা থেকে মুখ ফিরিয়ে নিল এবং আরো এর বিরুদ্ধে কিছু করার জোর প্রচেষ্টা চালালো। ফাহাশারা ফানাদা, 23 নম্বর আয়াত। ফাহাশারা মানে হচ্ছে সে জনগণকে একত্র করলো, একটা সমাবেশ ডাকলো, ফানাদা, এবং সে ঘোষণা করলো। কি ঘোষণা করলো? 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাকালা, ফেরাউন বলল, আনা, আমি, রব্বুকুমুল আলা, রব্বুকুম মানে তোমাদের রব, আলা মানে হচ্ছে সবচাইতে বড়। ফেরাউন এই আল্লাহর নিদর্শন মুজিজা দেখে ঈমান তো আনবে দূরের কথা, সে মানুষকে জামায়াত করলো, এসে ঘোষণা করলো, দেখো আমি তোমাদের সবচাইতে বড় রব, আমার থেকে বড় আর কেউ হতে পারে না, আমি সর্বোচ্চ রব। কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে সর্বশেষ পরিণতি কি দিলেন? 25 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ফাআখাযাহুল্লাহু, মানে তাকে পাকড়াও করলেন। ফাআখাযা, আল্লাহ তাআলা তাকে কি করলেন? ধরলেন। নাকালান, শাস্তি হিসাবে, আল আখিরাতি ওয়াল উলা, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতে তার জন্য আল্লাহ তাআলা শাস্তি নির্ধারণ করলেন। এমন ভাবে পাকড়াও করলেন সে দুনিয়াতেও আযাবের সম্মুখীন হবে, দুনিয়াতেও ধ্বংস হলো, আখিরাতেও ধ্বংস হলো। এবং হাদিসে কিন্তু আসছে, সহিহ বুখারীর 4763 নম্বর হাদিস, এখানে বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফেরাউনকে প্রতি দিনে দুইবার আগুনের সম্মুখীন করা হয়, জাহান্নামে তাকে পোড়ানো হয়। এরপরে 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলামিন আমাদেরকে, আপনাদেরকে সকলকে একটা মেসেজ দিলেন, এই যে ফেরাউন এত ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছে, সে কি টিকতে পেরেছে? পারেনি। সে যা অস্বীকার করেছে সেটা কি বাস্তবায়ন হয়েছে? অবশ্যই হয়েছে। সে বলেছিল আমি রব, কিন্তু আল্লাহ তাকে পাকড়াও করলেন, তার ঘোষণা মিথ্যা হয়ে গেল। আল্লাহ বললেন ইন্না ফি, নিশ্চয়ই, ফি মানে মধ্যে, যালিকা মানে ওইটি, লাইব্রাতান, লাইব্রাতান মানে হচ্ছে উপদেশ, লিমান যারা, ইয়াখশা আল্লাহকে ভয় করে। অর্থাৎ এই যে ঘটনাটা আল্লাহ বললেন এর মধ্যে থেকে শিক্ষা রয়েছে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য। সুতরাং চলুন আমরা দাম্ভিকতা থেকে বেঁচে থাকি, আল্লাহর আনুগত্যকে স্বীকার করি, আল্লাহর আনুগত্যকে স্বীকার করে আল্লাহর সমস্ত বিষয়গুলোর উপর ভালোভাবে ঈমান আনি, ঈমানকে মজবুত করি। আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করব এবং দ্বিতীয় সেশনে আমরা সূরা নাজিয়াতের পরবর্তী বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।